সকালবেলা উঠে কানু লেগে গেল ওর কাছে, দেখো। আর ওই দেখো গপু আর রাধার কথাবার্তা শোনো বন্ধুরা।
গোপু বাবু, একটুখানি ঘুরু ঘুরু করতে যাবে? অনেকদিন আমরা ঘুরু ঘুরু করতে যাই না। না না রাধা, আমরা ঘুরতে ওরকমভাবে যেতে পারবো না। আমাদের মামাকে বলতে হবে তো, মামাকে না বলে আমরা কোথাও যেতে পারবো না। কেন গোপু বাবু, আমরা একটু ঘুরতে যেতে পারি না? না রাধা, মামামকে না বলে গেলে মামাম তো খুঁজবে, মামাম তো চিন্তা করবে, মামামের তো কষ্ট হবে আমাদেরকে না পেলে। আমরা মামামকে বলে তারপরে যাব। ও গোপু বাবু, আচ্ছা চলো আমরা মামামকে বলে একটু ঘুরু ঘুরু করতে যাই। হ্যাঁ রাধা, আজকে আমরা মামামকে বলবো, তারপরে ঘুরু ঘুরু করব।